আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ডিজিআই ড্রোনের যে RC2 remote আছে, সেই রিমোটের স্ক্রিনটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর স্ক্রিনের বাম পাশে নিচের দিকে দেখতে পাচ্ছেন ড্রোন কত মিটার উপরে উঠছে। আর আজকে দেখব কত মিটার উপরে উঠলে মেঘের দেখা পাওয়া যায়। ড্রোনটা কিন্তু প্রায় 200 মিটার প্লাস উপরে উঠে গেছে। আমরা কিন্তু ওখানেই কিন্তু মেঘের দেখা পেয়ে গেছি। আর যারা আমার মতো ড্রোন মেঘের উপরে উঠাতে চান, অবশ্যই যেদিন আকাশে মেঘ করে সকাল সকাল, বিশেষ করে 6টা থেকে 7টার মধ্যে যদি আপনারা ড্রোন ফ্লাই করেন, আপনারাও কিন্তু মেঘের দেখা পেয়ে যাবেন, মেঘের উপরে আপনাদের ড্রোন উঠাইতে পারবেন। আর মিনি সিরিজের যে ড্রোনগুলো আছে সেগুলো কিন্তু 500 মিটারের উপরে ওঠে না। আর আপনারা কিন্তু সকালে যদি ড্রোন ফ্লাই করেন, অবশ্যই 400 থেকে 500 মিটারের মধ্যেই মেঘ পেয়ে যাবেন। আর আমি কিন্তু দেখেন আমার যে ড্রোনে 500 মিটার লিমিট করা আছে, আমি যদি মনে করি আরও 500 মিটার উপরে ড্রোন উঠাইতে পারবো। এক কথায় 1000 মিটার পর্যন্ত আমি ড্রোন উপরে উঠাইতে পারবো। যেহেতু মেঘের দেখা পেয়ে গেছি, সেহেতু আর উঠানোর কোনো দরকার হচ্ছে না। আর এখন দেখেন উপর থেকে যে আমাদের গ্রামের যেসব ঘর বাড়ি সবই কিন্তু দেখা যাচ্ছে, মেঘও দেখা যাচ্ছে, মেঘের যে নিচে যে সবই কিন্তু দেখা যাচ্ছে, গাছপালা ঘর বাড়ি। আর যারা ড্রোন ইউজ করেন তারা তো অবশ্যই বুঝছেন। আর যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।